নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE। তো আজ এমন একটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করব যেটি অনেকেই ব্যবহার করেছেন এবং অনেকেই কিন্তু এটার নাম শুনেছেন, কিন্তু এটির সঠিক ব্যবহার করার নিয়মটা কিন্তু অনেকেই জানেন না। তো আজকে যে প্রোডাক্টটা সম্বন্ধে আপনাদের কাছে বলবো এটা হচ্ছে মিসমি এই ট্যাবলেটটি সম্বন্ধে। তো এই ট্যাবলেটটি হচ্ছে টাডালাফিল 10 mg। এই টাডালাফিল যে 10 mg, এই যে মিসমি ট্যাবলেটটা, মিসমি এই যে ট্যাবলেটটা, এটি হচ্ছে টাডালাফিল যেরকম 10 mg বাজারে পাওয়া যায় সেরকম 20 mgও বাজারে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তো আমার কাছে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাডালাফিল 10 mg, যার নাম হচ্ছে miss me tablet. তো প্রথমেই আগে আপনাদের আমি দেখাবো তো এই মিসমি ট্যাবলেটটা কেমন দেখতে পাওয়া যায়। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঠিক দেখতে পাচ্ছেন একটা ট্যাবলেট, এটি হচ্ছে miss me tablet, ঠিক আছে। কালারটাও আপনারা দেখতে পেয়েছেন, ঠিক আছে। তো এবার আপনাদের বলবো যে টাডালাফিল, এই টাডালাফিলটা সম্বন্ধে অনেকের কিন্তু অনেক রকমের ধারণা আছে যে এটা শুধুমাত্র মহিলাদের শুধুমাত্র ইউজ করা যাবে, সেরকম কোনো ব্যাপার নয়। এটি কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু এটিকে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এই যে ট্যাবলেটটা, এই ট্যাবলেটটার কাজ কি? এই ট্যাবলেটটা যখন আপনারা খাবেন, এই ট্যাবলেটটা খাওয়ার ফলে কি আমাদের শরীরে একটা উত্তেজনা সৃষ্টি করবে, অর্থাৎ রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করে দেবে। রক্ত সঞ্চালনটা বৃদ্ধি হওয়ার কারণে আমাদের শরীরে একটা উত্তেজনা তৈরি হবে, ঠিক আছে বন্ধুরা। তো এই ট্যাবলেটটা আমাদের সঠিক কি নিয়ম আছে, সঠিক খাবার কি নিয়ম আছে? তো এই ট্যাবলেটটা সঠিক যেটা নিয়ম রয়েছে যে এই ট্যাবলেটটা যখনই আপনারা খাবেন কোনো সময়তে ভরা পেটে কিন্তু খাবেন না, ঠিক আছে। হালকা কিছু খাওয়া দাওয়ার পরে এই ট্যাবলেটটা খাওয়া উচিত এবং এই ট্যাবলেটটার সঙ্গে যে কোনো ধরনের একটা গ্যাসের বড়ি অবশ্যই কিন্তু আপনারা খাবেন, ঠিক আছে বন্ধুরা। এটি হচ্ছে সারাদিনে আপনারা একবার খাবেন এবং সপ্তাহে আপনারা 3 থেকে 4 বার এই ট্যাবলেটটি আপনারা ইউজ করতে পারবেন। এর থেকে বেশি কিন্তু আপনারা ইউজ করলে আপনার শরীরে কিন্তু নানান ধরনের কিন্তু সাইড এফেক্ট লক্ষ্য করা যায়। তো কেমন ধরনের সাইড এফেক্ট লক্ষ্য করা যায়? যাদের দেখবেন হাই বিপি, অর্থাৎ দেখবেন ব্লাড প্রেশারের পরিমাণ বেশি রয়েছে, তারা কিন্তু এই ধরনের ট্যাবলেট কিন্তু ইউজ করবেন না, ঠিক আছে। সেহেতু কী হবে যে আমাদের শরীরে যখন এই ট্যাবলেটটা খাওয়ার পরে রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি হবে, অর্থাৎ আমাদের যে ব্লাড প্রেশার, এই ব্লাড প্রেশারটাও কিন্তু বৃদ্ধি করে দেয়, ঠিক আছে। তো এর ফলে কিন্তু আমাদের কিন্তু অনেক ধরনের ক্ষতি হতে পারে শরীরে, ঠিক আছে। তো আরও কি প্রবলেম, আমাদের বমিটিং ভাব আসতে পারে, ঘুম ঘুম ভাব আসতে পারে, আরও কি আসতে পারে, আমাদের পেটের মধ্যে যে ডাইজেস্টিভ যে সিস্টেম রয়েছে এই সিস্টেমের কিন্তু গন্ডগোল দেখা যেতে পারে। অর্থাৎ দেখবেন আমাদের দেখবেন পায়খানার দেখবেন প্রবলেম হতে পারে, পেটের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, এই সমস্ত কিন্তু প্রবলেমগুলো আমরা লক্ষ্য করতে পারবো, ঠিক আছে বন্ধুরা। এবার বলবো এটি হচ্ছে জি ল্যাবরেটরিজ হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে। তো এই প্রোডাক্টটার এমআরপিটা একটু দেখিয়ে দেবো। এই একটা ট্যাবলেটের দাম হচ্ছে 60 টাকা হচ্ছে এমআরপি, আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এটির এমআরপি হচ্ছে 60 টাকা। আশা করি আপনারা দেখতে পেয়েছেন, এটার এমআরপি হচ্ছে 60 টাকা। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে এই প্রোডাক্টটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, এই প্রোডাক্টের কম্পোজিশনটা কি, সমস্ত বিষয়টা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও জানার জন্য। তো প্লিজ বন্ধুরা ভালো থাকবেন সকলে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।